আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম new model boundary gate এবং লোহার দরজা। আজকে কথা বলবো এই লোহার দরজার সম্পর্কে। যারা বাড়ি করছেন এবং লোহার দরজা বানাতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। অনেক কেউ আমার কাছে কমেন্টে জানিয়ে দিয়েছে লোহার দরজা কেমন হলে কেমন বানাবো। এই দরজার সাইজ হয়েছে আপনার 4 ফুট বাই 7 ফিট। চারিদিকে চৌকট ব্যবহার করানো হয়েছে, ফুল দুশোটা দেড় দেড় অ্যাঙ্গেল। আর চারিদিকে মাঝখানে পল্লাটি অ্যাঙ্গেল ব্যবহার করানো হয়েছে, ফুল দুশোটা এক এক অ্যাঙ্গেল দিয়ে বক্স বানানো হয়েছে। আর মাঝখানে যেসব ডিজাইন করানো হয়েছে ফুল দুশোটা 3-4 প্লেট বার দিয়ে। ডিজাইনটি খুব আনকমন। এই দরজা যদি আমরা ওজন হিসাব করি, এই দরজার দাম আসলো 22,000 টাকা। এই দরজার ওজন হয়েছে আপনার 160 কেজি। আরও কম ওজনে দরজা যদি বানাতে চান আমাকে কমেন্টে জানিয়ে দেন কীরকম দরজা হবে, কত কেজি ওজনের মধ্যে। কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি নিত্য নতুন ভিডিও। কমেন্টে যদি কমেন্ট করে জানিয়ে দেন অবশ্যই আমার ভালো লাগবে। এই ডিজাইনটি কেমন হলো আপনারা অবশ্যই, ওজনটি কেমন হলো এবং রেটটি কেমন আমাকে জানিয়ে দিতে পারেন কমেন্টে কমেন্ট করুন। আর আমার চ্যানেলে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।